হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড ও পটাশিয়াম ডাইক্রোমেটের মিশ্রণকে সালফিউরিক অ্যাসিড সহ যদি চালনা করা হয় তাহলে কি হবে? লাল ধোঁয়া উৎপন্ন হয়, নীল শিখা বেরোয়, না দইয়ের ন্যায় সাদা অধঃক্ষেপ পড়ে, না কোনো পরিবর্তন হয় না? এখানে হবে লাল ধোঁয়া উৎপন্ন হবে। বলছে চক্ষুদানের ক্ষেত্রে, ঠিক আছে, দাতার যে চোখের কোন অংশ কি হচ্ছে প্রতিস্থাপিত হয়? কর্নিয়া, লেন্স, রেটিনা না সম্পূর্ণ চোখ? তো এক্ষেত্রে মনে রাখতে হবে শুধুমাত্র কর্নিয়াটাই মানে প্রতিস্থাপিত হয়। একটা সেকেন্ডস পেন্ডুলামকে চাঁদে নিয়ে যাওয়া হলো, এবার সেখানে জি এর মানটা পৃথিবীর ছ ভাগের এক ভাগ, অর্থাৎ এক ষষ্ঠাংশ। তাহলে পেন্ডুলামটার বলছে দোলনকাল কত হবে? উত্তর দেওয়া আছে এক সেকেন্ড, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড আর সেকেন্ড। তো আমরা যদি দোলনকাল পেন্ডুলামের T is equal to two pi root over L by G, এখানে জি এর মানটা ছ ভাগের এক ভাগ, এভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উত্তরটা আমরা পাবো পাঁচ সেকেন্ড, অর্থাৎ সেখানে কিন্তু দোলনকালটা কমে যাবে। তো দেয়া আছে বৈদ্যুতিক আধান, বৈদ্যুতিক রোধ, বৈদ্যুতিক বিভব দেওয়া আছে, আর দেওয়া আছে বৈদ্যুতিক ক্ষেত্র প্রাবল্য। এর মধ্যে কোনটা ভেক্টর রাশি? তো ভেক্টর রাশির ক্ষেত্রে মান এবং দিক দুটোই থাকবে। আধান এর তো মান নেই, এই সরি মান আছে দিক নেই, বিভব এটারও দিক নেই, বৈদ্যুতিক রোধ দিক নেই, কিন্তু বৈদ্যুতিক ক্ষেত্র প্রাবল্য এটার কিন্তু মান এবং দিক দুটোই আছে, তাই এটাই হবে একমাত্র ভেক্টর রাশি। বায়ু অপেক্ষা জলে শব্দের গতিবেগটা বেশি, তার কারণ কি? জল বেশি ঘন, না জল শীতলতর, নাকি জলের মধ্যে চাপ বেশি, না জলের আয়তন বিকার গুণাঙ্ক বেশি? সঠিক উত্তরটা হবে জলের আয়তন বিকার গুণাঙ্ক বেশি, এই জন্য জলে শব্দের বেগ বেশি হয়। আবার কিন্তু কঠিন মাধ্যমে কিন্তু আরও শব্দের বেগ বেশি হবে। একটা পি টাইপ অর্ধপরিবাহী আছে, তো বলছে এক্ষেত্রে প্রধান তড়িৎ প্রবাহ বহনকারী সেটা কি? ধনাত্মক হোল না ধনাত্মক আয়ন, ঋণাত্মক আয়ন, নাকি বলছে ইলেকট্রন? তো এক্ষেত্রে কী হবে? ধনাত্মক হোল, ধনাত্মক হোলটা হচ্ছে প্রধান তড়িৎ প্রবাহ বহনকারী, ঠিক আছে। আর মনে রাখতে হবে যদি এন টাইপ অর্ধপরিবাহী হয় তাহলে কিন্তু হবে ইলেকট্রন। তো বলছে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো স্তরের পৃষ্ঠচাপ কী হয়? একই থাকে, না বাড়ে, না কমে, না শূন্য হয়? তো এখানে সঠিক উত্তরটা কী হবে? তাপমাত্রা বৃদ্ধি পেলে পৃষ্ঠচাপ, পৃষ্ঠচাপটা কী হবে? কমে যাবে। তো একটা কোশ্চেন দেওয়া আছে, একটা বদ্ধ ঘরের তাপমাত্রা বলছে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, আর এর আপেক্ষিক আর্দ্রতা দেওয়া আছে ফর্টি পারসেন্ট। এখন তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড করা হয়, তাহলে আপেক্ষিক আর্দ্রতা কী হবে? বাড়বে না কমবে না কী হবে, অপরিবর্তিত থাকবে না ঘরের আয়তনের উপর নির্ভর করবে?
তো সঠিক উত্তরটা কী হবে? কমবে। তাপমাত্রা বাড়ছে, তাহলে আপেক্ষিক আর্দ্রতাও কমবে।